কোথাও গিয়ে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব, তাণ্ডবের সেট থেকে আরও একবার আরও একবার কিন্তু শাকিব খানের লুক রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গেল। এবং শুধুমাত্র শাকিব খান নয়, তার সঙ্গে সঙ্গে জয়া আহসানের যে লুকটা সেটাও কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেল। তো সত্যি বলতে কি হচ্ছে বুঝতে পারছি না, বাট স্টিল আমি বলবো শাকিব খানের যে লুকটা আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, সেই লুকে প্রিভিয়াসলি অ্যাটলিস্ট শাকিব খানকে এর আগে আমরা দেখিনি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম হেয়ার স্টাইলে কিন্তু শাকিব খানকে দেখেছি, বাট স্টিল এই হেয়ার স্টাইলটা না একটু কাইন্ড অফ ডিফারেন্ট, এবং এখানে শাকিব খানকে দেখতে সত্যি বলতে ডিফারেন্ট কিন্তু লাগছে বা অন্য অন্য রকম কিন্তু লাগছে কোথাও গিয়ে। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So আমাদের একটা কিন্তু ফেসবুক পেজ রয়েছে যার নামও কিন্তু দীপ এক্সক্লুসিভ। আপনারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করতে পারেন এবং সেখানে আমরা কিন্তু শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু শেয়ার করি। তো বিষয়টা হচ্ছে কি, এই লুকটা দেখে এক্স্যাক্টলি আমার এটা মনে হচ্ছে যে আরও একটা ব্লকবাস্টার কিন্তু আসছে, আরও একটা চরম লেভেলের লুক কিন্তু আমাদের সেকেন্ড একটা লুক সম্ভবত আসবে, যেটা বেসিক্যালি লুকিয়ে রাখা হয়েছে কোথাও গিয়ে আমার মনে হয়। এবং এখানে যে খবরটা আসছিল যে জয়া আহসান একজন জার্নালিস্টের ক্যারেক্টার কিন্তু প্লে করবে, সেটাও কোথাও গিয়ে কিন্তু মানে বাস্তবায়িত হচ্ছে, মানে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এই পার্টিকুলার ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার কিন্তু হতে চলেছে কোথাও গিয়ে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে লুকটা, লুকগুলো রীতিমতো বা শুটিং সেট থেকে ভাইরাল হচ্ছে, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে, এর ফলে এটা বারবারই কিন্তু আমি বলে আসছি যে এর ফলে বরবাদ কোথাও সরি তাণ্ডব বরবাদ যে লেভেলে হাইপ ক্রিয়েট করেছে, খালি বরবাদ বরবাদ খালি চলেই আসছে, তাণ্ডব তাণ্ডবের কিন্তু বিরাট বিরাট কিন্তু ক্ষতি হচ্ছে। এবং এটা ক্রিউ মেম্বারদের কিন্তু একটুখানি বা বিশেষ করে রায়হান রাফি বা প্রোডাকশন হাউসের আরও আরও একটু স্ট্রিক্ট হওয়াটা কিন্তু দরকার। না হলে এইভাবে কন্টিনিউয়াসলি যদি শুটিং সেট থেকে ফটো লিক হয়, ফটো ভাইরাল হয়, সেটা শুধুমাত্র শাকিব খান বলেই বলছি না, বা অন্যান্য যে ক্যারেক্টার, সেগুলো রীতিমতো সিনেমাটার জন্যে কোথাও গিয়ে খারাপ একটা দিক হবে। মানে সেটা আমরা প্রত্যেকেই কিন্তু চাই না যে তাণ্ডবের ক্ষতি হোক, তাণ্ডব ভালো কিছু হোক চাই, এবং সেই জন্যই কিন্তু এই ভিডিওটাকে তৈরি করা এবং তাই তাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দেওয়া যারা এই শুটিং সেটে রয়েছে। দেখুন, যে যেখান থেকে এটা লিক হয়েছে না, সেটা ক্রিউ মেম্বারদের মধ্যেই কারোর একটা কাজ, তা না হলে এটা পসিবলই নয়। তো সেই বিষয়গুলো একটুখানি খেয়াল রাখাটা উচিত। বিশেষ করে সব কিছু তো রায়হান রাফি দেখতে পারে না, কিছু কিছু ইনিশিয়েটিভ ক্রিউ মেম্বারদেরকেও কিন্তু নিতে হয় কোথাও গিয়ে, এবং সেটা কোথাও গিয়ে দরকারও। তো এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও অনেক আপডেটস আসছে। টাটা।